বন্ধুরা, কথায় বলে যাই কর্ম করে থাকুন না কেন, আপনাকে একদিন না একদিন তার ফল ভোগ করতেই হবে। তা সে এ জন্মে হোক বা পরজন্মে। সেই কর্ম সুকর্ম হতে পারে বা কুকর্ম হতে পারে, সেই অনুযায়ী তার ফল অবশ্যই সেই ব্যক্তি লাভ করবে। এ শুধু আমাদের শাস্ত্রে নয়, বিভিন্ন ধর্মেও এই বিষয়টি পরিষ্কার করে ব্যক্ত করা হয়েছে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এমন 10টি কাজ, যে কাজ করলে ঈশ্বর কখনোই তাকে ক্ষমা করেন না। তাই এখনও সময় রয়েছে আমাদের সংশোধন হওয়ার। দস্যু রত্নাকর যদি কুকর্ম পরিত্যাগ করে বাল্মীকি হতে পারেন, তাহলে আমরাই বা কেন আমাদের সমস্ত ধরনের কু অভ্যাস বা কুকর্ম পরিত্যাগ করে সৎভাবে জীবনযাপন করতে পারবো না? চলুন এবার জেনে নিই কি সেই কর্মগুলো যা আমাদের কখনোই করা উচিত নয়। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। সবার প্রথমে জেনে নেব কোনো গর্ভবতী মহিলা বা ঋতুমতী মহিলাকে কুকথা বলা একটি বড় অন্যায়। শিবপুরাণ অনুযায়ী এটি একটি মহাপাপ। গর্ভবতী নারীর গর্ভস্থ ভ্রূণের মধ্যে ঈশ্বরের সত্তা বিরাজ করে। তাই কোনো গর্ভবতী নারীকে অপমান করা বা তিরস্কার করা অথবা কোনো ধরনের কুকথা বলা একেবারেই নিষিদ্ধ কাজ হিসাবে উল্লেখিত রয়েছে। ঠিক তেমনি কোনো ঋতুমতী মহিলাকেও কুকথা বলা একটি অত্যন্ত গর্হিত কাজ, কারণ ঈশ্বর সৃষ্ট প্রকৃতির নিয়মে নারীর চরিত্র এবং বৈশিষ্ট্য সম্পূর্ণরূপেই আলাদা। আর তা দেখে যদি কেউ কুকথা বলে বা হাসাহাসি করে, সেটা অত্যন্ত গর্হিত কাজ হিসাবে বিবেচিত হয়। আর এই ধরনের কাজকে ভগবান কখনোই ক্ষমার চোখে দেখেন না। তাই এই ধরনের বিষয় থেকে সর্বদাই দূরে থাকুন। যদি আপনার কোনো বন্ধু বা বান্ধব এই সম্পর্কে বলে থাকে তবে তাকে সচেতন করুন। যদি সে না শোনে তাহলে আপনি সেখান থেকে দূরে সরে যান, কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। যে ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ড করছে বা এই কুকথা বলছে তার ফল একদিন সে পাবেই পাবে। দ্বিতীয় যে বিষয়টিতে আসব তা বর্তমান সমাজে সবথেকে বেশি প্রাসঙ্গিক। সুদূর অতীতে আমাদের শাস্ত্রে এই বিষয়ে যেমন পরিষ্কার করে ব্যক্ত করা রয়েছে, বর্তমান সংবিধানেও কিন্তু পুরোপুরি আইন হিসাবেও স্বীকৃতি হয়েছে এটি। আর তা হলো নিজের ধর্ম নিজের কাছে, কিন্তু কোনো ধর্মকে কখনোই ঘৃণা করো না। প্রত্যেক মানুষের নিজস্ব নিজস্ব বিশ্বাস অনুযায়ী সে তার স্বধর্ম পালন করে। কেউ শিবের উপাসক, কেউ বা বিষ্ণুর উপাসক, অথবা কেউ শক্তির উপাসক, কেউ হতে পারে সম্পূর্ণ নিরাকার পরম ব্রহ্মের উপাসক। অর্থাৎ নিজস্ব বিশ্বাস অনুযায়ী আমরা আমাদের ধর্ম পালন করে থাকি। এই বিষয়টি সম্পূর্ণ ব্যক্তির নিজস্ব বিষয়। আর এই বিষয়ে যদি কোনো ব্যক্তি আঘাত করে অথবা এই বিষয়ে কোনো ব্যক্তি বাধা সৃষ্টি করে, তাহলে সেক্ষেত্রে সেটা ঘোর অন্যায় বলেই বিবেচিত। তাই এই বিষয়টি কখনোই করতে যাবেন না। কোনো ব্যক্তি সে অন্যের উপাসক হতে পারে, তাকে তার মতো করে তার ধর্ম পালন করতে দিন। তবে এক্ষেত্রে একটি বিষয়ে বলা প্রয়োজন, যখন নিজের ধর্ম আমরা পালন করছি তখন এই বিষয়েও খেয়াল রাখা উচিত যে আমাদের ধর্ম পালনের মধ্যে দিয়ে সমাজে যেন বিরাট কোনো ক্ষতি সাধন না হয়। তৃতীয় যে বিষয়টি তা হলো কোনো নিরপরাধ মানুষের বিরুদ্ধে চক্রান্ত, ষড়যন্ত্র এবং তাকে অপদস্থ করা। অপরের সুনাম ধ্বংস করার জন্য অনেক সময় অনেকেই মিথ্যার আশ্রয় গ্রহণ করে থাকে, যা সম্পূর্ণরূপেই ক্ষমার অযোগ্য। মিথ্যা ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতা করে কোনো ব্যক্তি যদি উপরে উঠতে চায়, তার পতন অবশ্যম্ভাবী। 4 নম্বর বিষয়, কোনো পুরুষ যদি পরস্ত্রী গমনের চিন্তা করেন অথবা কোনো নারী যদি পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যান, তবে তা ঘোরতর অন্যায় বলেই আমাদের শাস্ত্রে উল্লেখ করা রয়েছে এবং সমাজের চোখে এটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। এমনটা হতেই পারে যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে, তার উন্নতির চেষ্টা করতে হবে, সমাধানের পথ তৈরি করতে হবে। আর চেষ্টা করার পরেও যদি সমাধান না হয়, তাহলে সেক্ষেত্রে আইনের রাস্তায় বিচ্ছেদ তো আছেই। কিন্তু এমনটা যদি কেউ করেন যে সম্পর্কের বন্ধনে আবদ্ধ থেকেও পরস্ত্রী বা পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছেন, বিশ্বাসঘাতকতা করছেন, সেটা ঘোর অন্যায় বলে বিবেচিত। আর এই ধরনের কাজ ঈশ্বর কখনোই ক্ষমা করেন না। তার ফল একদিন না একদিন তাকে পেতেই হবে। 5 নম্বর বিষয়, অন্যের সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা, সেটাও কিন্তু এক ধরনের ঘোরতর অন্যায়। আপনি নিজের চেষ্টায় নিজের কর্মের মাধ্যমে নিজের সম্পদ বৃদ্ধির চেষ্টা করুন, কিন্তু অন্যের সম্পত্তি অসৎ পথে আত্মসাৎ করার চেষ্টা ক্ষমার অযোগ্য অপরাধ। ছলনা বা শক্তি প্রদর্শন করে কোনো ব্যক্তির এই যে সম্পত্তি হরণ, তা একদিন তাকে ঘোরতর বিপদের সম্মুখীন করে দেবে এবং এই কুকর্মের শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। 6 নম্বর বিষয়টি হলো, কোনো নারী, শিশু অথবা অবলা জীবদের প্রতি নিষ্ঠুরতা। কোনো ব্যক্তির মধ্যে যদি করুণার অভাব ঘটে, তখনই কেবলমাত্র তার মধ্যে এই ধরনের বিকৃতি মনোভাবের পরিচয় দেখা যায়। তাই যে ব্যক্তি নারী, শিশু, অবলা জীবদের প্রতি নিষ্ঠুর আচরণ প্রদর্শন করে, সেই ব্যক্তি খুব শীঘ্রই ধ্বংসের মুখে পতিত হচ্ছে, একথা বলাই বাহুল্য। 7 নম্বর বিষয়, অনেকেই দেখবেন যে প্রতিনিয়ত নিজের মাতা পিতাকে অসম্মান করে যায়। শুধু তাই নয়, অনেক সময় এই বিষয়টিও দেখা যায় যে কোনো ব্যক্তি তার নিজের বাবা মাকে প্রহার পর্যন্ত করছে। নিজের মাতা পিতার প্রতি এই ধরনের ঘৃণ্য এবং অন্যায় কাজ ঈশ্বর কখনোই ক্ষমার চোখে দেখেন না। নিজের মাতা পিতা কোনো ধরনের কোনো খারাপ কাজ যদি করেও থাকে, তাহলে সেক্ষেত্রেও মনে রাখতে হবে তিনি আপনার জন্মদাতা এবং জন্মদাত্রী। এই পৃথিবীর আলো আপনি তাদের জন্যই দেখতে পেয়েছেন। যে ব্যক্তি নিজের বাবা মাকে সম্মান করতে পারে না, সেই ব্যক্তি কখনোই বিশ্বাসের পাত্র হয়ে উঠতে পারে না। আর এই সমস্ত ব্যক্তিরাই সর্বদাই ঈশ্বরের কুনজরের পাত্র হয়ে ওঠেন এবং একদিন না একদিন তার ফল তাকে ভোগ করতেই হবে। তাই আপনার মাতা পিতা শত বোকাঝোকা করলেও কখনোই তাদেরকে অসম্মান করবেন না। ৮ নম্বর বিষয়টি হলো, স্বেচ্ছায় কোনো ব্যক্তি যদি সৎ পথ ছেড়ে দিয়ে জীবন ধারণের জন্য অসৎ উপায় অবলম্বন করে, ঈশ্বর তাকেও ক্ষমা করেন না। তবে সেই ব্যক্তি পুনরায় যদি অসৎ কর্ম পরিত্যাগ করে সৎ পথে ফিরে আসে, তবে তার পূর্ব কৃতকর্মের পাপের ফল অনেকাংশেই কমে যায়। ৯ নম্বর বিষয়টি হলো, অকারণে কোনো ব্যক্তি যদি এমন গুজব রটায় যে গুজবের মাধ্যমে সমাজের ব্যাপক অংশের একটি বড় ক্ষতি সাধন হচ্ছে, তবে সেই ব্যক্তি কখনোই কিন্তু ঈশ্বরের কৃপাপাত্র হন না, বরং তিনি ভগবানের কাছে অপ্রিয় হয়ে ওঠেন এবং তাই এই ধরনের আচরণের ফল একদিন তাকে পেতেই হবে। এবং সবশেষে অখাদ্য এবং কুখাদ্য গ্রহণ রীতিমতো গর্হিত কর্ম বলেই বিবেচিত। অকারণে ক্রমাগত মদ্যপান করা এবং অধিক মাত্রায় নেশাগ্রস্ত হয়ে ব্যক্তি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে এমন ধরনের খারাপ কাজ করে ফেলে যা তার ভবিষ্যৎ জীবনকে অন্ধকারময় করে তোলে। তাই এই বিষয়ে অবশ্যই ব্যক্তিকে সচেতন থাকা প্রয়োজন, তা না হলে ঈশ্বর সর্বদাই আপনার উপর নজর রাখছেন, তবে একদিন ঠিক তার ফল দেবেনই দেবেন। এবং সবশেষে একটি বিষয় বলবো যে এই সমস্ত কাজ আসলে স্থিতির বিপক্ষে নিয়ে যায় মানুষকে, আর যদি স্থিতি বিপন্ন হয়ে যায় তাহলে ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। তাই যখনই সমাজের অধিক সংখ্যক মানুষের মধ্যে এই ধরনের কাজের প্রবণতা দেখা যায়, তখনই প্রলয় হিসাবে ঈশ্বরের আবির্ভাব ঘটে এবং তা বিভিন্ন রূপে আমাদের সামনে এসে ধরা দেয়। তাই এই সমস্ত কাজ থেকে দূরে থাকাই শ্রেয়। আর যদি ভুল করেও থাকেন তাহলে এখন থেকেই সংশোধনের পথ বেছে নিন। পরমাত্মা ভগবান তিনি অপার করুণাময়, আপনি সংশোধন হলে তিনিও নিশ্চয়ই ক্ষমা করবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।